দেখো
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন নারকেল চারা লাগানোর কাজ চলছে। জৈব সার পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়েছে, ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে, তারপর আমরা কিছু ছত্রাকনাশক দিয়ে দিলাম। এখন মাটিটা প্রস্তুত করা হচ্ছে।
সাঁতার নাই তো ভাই, এটা দিয়ে এটা লাগে মিক্স না জিরো না হুম সাইকেল করে
মাটিটা ভালো করে প্রস্তুত করা হচ্ছে।
আমার ভালো আরো
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, স্যার স্যার
সাত আট যে দুটো গাড়ি 7 8 6
স্যার আটবো।
আমাদের আজকের সন্তানেরা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে এখন থেকেই বৃক্ষরোপণে আগ্রহী করে গড়ে তুলতে হবে। পৃথিবীকে বাসযোগ্য করে গড়ে তোলার জন্য বৃক্ষরোপণের অনেক ভূমিকা রয়েছে।
নন্দ
এখন আমরা চারাটা রোপণ করব।
না
চারাটা যেন সোজা থাকে যেদিকে, সেভাবে আমরা লাগানোর চেষ্টা করব এবং যাতে পানি না জমে সেজন্য চেষ্টা করব। উপরে একটু হালকা এরকম থাকবে, ঠিক আছে? পুরোটা বন্ধ একটু বন্ধ
দেখছি।
দিকে দাও, নিচে থেকে উঠাও মাটি, নিচে দিকে এখানে দাও, তাহলে এই ঢালটার ভিতরে জমা হবে। একজন একটু পানি নিয়ে আসো, তাহলে পানি দিয়ে দেবো একসাথে। হ্যাঁ, নিয়ে আসো, পানি নিয়ে আসো,
ঠিক আছে। ওইটা আমাকে তো
ময়লা হবে
একটু পরিষ্কার করে দাও যাতে পানি এদিকে না জমে, ঠিক আছে?
কিছু দিয়া। স্যার এটা সবাই
হ্যাঁ হয়েছে।
স্যার এটি সব বেড়া দিতে হবে গাড়ি দিয়া।
হ্যাঁ, একটু পানি দিয়ে দিতে হবে এখন। পানি নিয়ে এসছে? দেখি।
ধরেন দাদু। চাচা এবার সিধে তো মারি সত্যি।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে, আর লাগবে না।
ওটাতে একটু দেয়া।
ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।